আমি বলি, বলেছেন উনি, আসলে যার যেমন দৃষ্টিভঙ্গি, যার যেমন চশমায় পাওয়ার। বলছে উন্নতি মানে স্ট্যাচু, উন্নতি মানে রাম মন্দির, উন্নতি মানে মসজিদ ভেঙে দেওয়া, এগুলো উন্নতির মধ্যে উনি ঢুকিয়ে দিয়েছেন। আচ্ছা, ওনার চোখে মনে হলো না যে ভারতবর্ষ আজকে অর্থনীতিতে পঞ্চম জায়গায় ব্রিটেনের আগে, সেটা ওনার মাথায় এলো না। ওনার মনে হলো যে উনি একটা কথা বললেন যে মানুষের টাকা লুটলে মানুষ ভোট দেবে না। তো মানুষের টাকা তো কেন্দ্রীয় সরকারের যে অনুদানগুলো, যে স্কিমগুলো ছিল, সেই স্কিমের টাকাগুলো যখন তোমরা লুটেছো, আজকে ধরুন কংগ্রেসের লোক থাকলে তারা বলতেন যে ধরুন ওই প্রধানমন্ত্রী আবাস যোজনা, এটা কংগ্রেসের আমলের তৈরি, একটা আবাস দেখাতে পারবেন? কেন্দ্রীয় সরকারে যেই ছিলেন, কংগ্রেস থাকুক যেই থাকুক, যারা এটা করেছেন ভালো কথা করেছেন, তার ইমপ্লিমেন্টেশন কোথায়? একটা দেখাতে পারবেন না। এখানে শতরূপরা আছে, তারা বলবে 100 দিনের কাজ আমরা যখন ছিলাম সরকারে আমরা তখন করেছিলাম। আপনি দেখাতে পারবেন যে 100 দিনের কাজে কেন্দ্রীয় সরকারে যারা ছিল এর আগে, তারা কখনো এই কাজগুলোর জন্য মানুষ টাকা পেয়েছে দলে দলে, বা এখন যে মানুষ টাকা পাচ্ছে না সেটাও এরম কাউকে দেখা যেত না যারা এই কাজটা করতো। এখন আপনি চর্মচক্ষে পাড়ায় পাড়ায় ঘুরলে দেখতে পাবেন কেন্দ্রীয় সরকারের বাড়ি, কেন্দ্রীয় সরকারের শৌচালয়, কেন্দ্রীয় সরকারের অন্যান্য অনেক কিছু আপনি চোখে দেখতে পাবেন। এবার দেখতে পাবেন না যেটা, সেটা কি কেন্দ্রীয় সরকার এখানে চেয়েছিল আয়ুষ্মান ভারত সারা ভারতবর্ষের মতন করে এখানে চালু করতে দেওয়া হয়নি, আপনি দেখতে পাবেন না। আপনি যদিও এটা পরবর্তীকালে তারা মেনে নিয়েছে যে কিষাণ যে সহযোগিতাটা সরকার দেয়, কিষানদের কৃষকদের যে সহযোগিতাটা দেয়, সেই সহযোগিতাটাও এরা প্রথমে ঢুকতে দিচ্ছিল না। আরও অনেক এরম প্রকল্প আছে যে প্রকল্পগুলোকে ওরা এখানে করতে দেয় না। উজালার গ্যাস এখানে করতে দেওয়া হচ্ছে না সাধারণ মানুষকে। মানে ভারতীয় জনতা পার্টির করা স্কিমে যদি আপনি কেউ বাংলার মানুষ যদি কেউ লাভ পায়, সুযোগ পায়, সুবিধে পায়, তাহলে তারা সব bjp হয়ে যাবে।
আমি একটা প্রশ্ন করবো, আপনি বলবেন, আমি না, আমি বলছি, আপনি বলবেন।
আমি একটা কথা বলুন।
আমি বলছি যে অনেক তো বললেন যে প্রকল্প টকল্পর কথা, ধরুন আমি বলছি যে একজন লোক খুব বড় লোক, বলা হলো ওনার প্রচুর টাকা আছে, কেউ দেখা যাচ্ছে লোকটা খেতে পাচ্ছে না। আমি বলছি এই যে বললেন না যে 5 নম্বরে আছে অর্থনীতিতে সারা পৃথিবীর, আপনি বলতে পারবেন যে 5 নম্বরের প্যারামিটারটা কি কিভাবে এলো 5 নম্বরে,
ঠিক, এবার আসছি। এবার এটা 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 বিমলদা ভালো করে আমার থেকে ভালো বলবেন। হ্যাঁ, যে 5 নম্বরে কিভাবে এলো না এলো, আমি অত অর্থনীতির লোক না।
কোন ক্যালকুলেশনের উপর বেস করে 5 নম্বরটা হলো, আমাকে বুঝিয়ে দিন।
আপনি একটা ভালো কথা বলেছেন যে একটা বড় লোক খেতে পাচ্ছে না।
একটু সংক্ষেপে আমি শতরূপের কাছেও আসবো।
এক লাইন, হ্যাঁ ছোট করে বলছি, বড় লোক খেতে পাচ্ছে না মানে তার, হ্যাঁ ধনী লোক খেতে পাচ্ছে না।
বড় মানে ধনী লোক, তার টাকা আছে, অত খেতে পাচ্ছে
আচ্ছা, ধনী লোক খেতে পাচ্ছে না মানে নির্ঘাত তার ডায়াবেটিস কিংবা সুগার আছে, তা না হলে টাকা থাকলে কেন খেতে পারবে না?
না, ধরুন টাকার অভাবে খেতে পাচ্ছে না।
এবার প্রশ্ন হচ্ছে, আসল যেটা বলতে চাইছেন জিনিসের দাম, আপনি বলুন, এভাবে বলুন না যে 15 লক্ষ চাকরি এই বছরে 2 কোটি বেকারের চাকরি দেবে বলেছিল। আপনাকে কখনো বলেনি সরকারি চাকরি দেওয়া হবে। আজকে আপনি রাস্তায় বেরোবেন, এরম মোবাইল টিপবেন, সঙ্গে সঙ্গে আপনার ঘরের সামনে, আপনার মুখের সামনে এসে গাড়ি দাঁড়িয়ে পড়বে। আপনার এখন রাত্রি 2টোর সময় যদি মনে হয় কখন যে রাত্রি 2টোর সময় আমি একটা কোল্ড ড্রিঙ্কস খাবো, থামস আপ খাবো, সেটাও এনে তার বাড়িতে পৌঁছে দিয়ে যাওয়া।
তাহলে পয়সা থাকতে হবে তো তার জন্যে, তার জন্য টাকা থাকতে হবে তো।
আরে শোনেন, এই যে কাজগুলো মানুষ করছে, এই যে পৌঁছে দিয়ে যাওয়ার কাজগুলো করছে, এই যে স্বনিযুক্তি হচ্ছে মানুষের, এতে কত কোটি বেকার ভারতবর্ষে চাকরি মানে কর্মসংস্থান পেয়েছে সেটা আপনি দেখতে পাচ্ছেন না।
ও বাবা, আমি মনে করলে একটা প্লেন কিনতে পারবো, চলে আসবে সামনে, এইগুলো কোনো কথা নয়। তাহলে মমতাকে বলেন কেন তার চপ ভাজার কথা? চপ বিক্রি করতে তাহলে অনেকেই করে।
আপনি দেখান, যদি বিক্রি করে, আমি বলছি শুনুন, যদি, আরে না না ভুল, আপনি তর্কটা ভুল জায়গায় নিয়ে যাচ্ছেন।
আপনি তাহলে তখন তাহলে মুখ্যমন্ত্রীকে বলেন, উনিও তো বলেন যে চা বিস্কুট বিক্রি করুন, চপ বিক্রি করুন, তাহলে একই জিনিস হয়ে গেল।
আমি বলতে চাইছি আজকে এই ধরনের অ্যাপ ক্যাব বা এই ধরনের মোটরসাইকেল ক্যাব এই জাতীয় কাজ করে, আমি একটা ছোট উদাহরণ দিয়েছি, অনেক আরও আছে, এগুলো করেও সাধারণ মানুষ ছেলেরা তারা কত টাকা রোজগার করছে, তারা তাদের অন্তত
আচ্ছা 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 আচ্ছা, this is a
আমি না
দিন গুজরান করতে পারছে কিনা সেটা দেখুন।
parameter.
বঞ্চনার কথা একই রকমভাবে শুনে আসছে তৃণমূল কংগ্রেসের মুখে। এমনকি এই সন্দেশখালী ঘটনা সামনে আসার পরও বঞ্চনার নাটক, বঞ্চনার নাটক, টাকা পাচ্ছি না, টাকা দিচ্ছে না, এইসব বলে হরতাল, ধর্ণা ইত্যাদির চেষ্টা হয়েছে। সে সবটাই কি আজকে এই চ্যালেঞ্জের পর চুপসে যাবে? মণিশঙ্কর বাবু, narendra modi গণভোট চাইছেন।
দেখুন, আমার হাই সেকেন্ডারিতে পলিটিক্যাল সায়েন্স ছিল, ওখানে একটা চ্যাপ্টার ছিল এই পলিটিক্স নিয়ে একটা চ্যাপ্টার আছে এম এন মুখার্জি।
হুম
সেখানটাতে দেখছিলাম যে কোনো পলিটিক্যাল পার্টির নেতারা বক্তৃতা দেয়, সেটা মন দিয়ে শোনেন যারা, হ্যাঁ, সেটার একটা যখন ফিরে যায় তখন তাদের মধ্যে একটা জনমত গঠন হয় যে আমি কী শুনলাম, কি বললো, তার উপর ডিপেন্ড করে যে কাকে ভোট দেবো।
হুম
আমি মনে করি একটা পলিটিক্যাল পার্টি, সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট হোক বা স্টেট গভর্নমেন্ট হোক, যখন উনি তো নেতা হিসেবেও বলে মানে বক্তৃতা দেওয়ার ওনার অধিকার আছে, শুধু প্রধানমন্ত্রী হিসেবে নয়।
হুম
সেখানটাতে তাহলে একজনকে ভোট দেবেন মানুষ কি দেখে? দেশের উন্নতি দেখে, মানুষের উন্নতি দেখে, তাদের সামাজিক অবস্থার কতটা উন্নতি হয়েছে সেটা দেখে।
হুম হুম
আমাদের এখন উন্নতি বলতে উনি কি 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 বলবেন যে আমি কি কি করেছি? উন্নতি বলতে উনি দেখাবেন আমি লিবার্টি অফ ওই স্ট্যাচু করেছি, ইউনিটি অফ স্ট্যাচু করেছি বল্লভভাই প্যাটেলের। উনি উন্নতি বলতে রাম মন্দির করেছেন, এইসব দেখাবেন। উনি এইখানে আবার কোনো একটা মন্দির করতে চাইবেন সেটা দেখবেন, কোনো মসজিদ ভেঙে দেবেন সেটা দেখাবেন, কে কি খাবে কি কি খাবে না সেই রকম একটা উন্নতি করেছেন, সিলেক্টিভ কোনো আইটেম করে দেবেন। আমি বলছি এইগুলো তো কোনো একটা দেশের বা জনগণের উন্নয়নের একটা দিক হতে পারে না।
হুম কিন্তু আজ তো সব বললেন না, সন্দেশখালীর কথা বললেন।
ফলে সন্দেশখালি একটা দিক। তাহলে আপনি মনে করেন এই 5 বছরে আর কয়েক মাস পরে ভোট, তারা ওয়েট করছিল যে আমরা ভোটের বৈতরণীটা পার হবো, শুধু একটা সন্দেশখালির ঘটনা কখন ঘটবে এটা নিয়ে কি তারা ওয়েট করছিল?
হ্যাঁ, হুম
আপনারা সন্দেশখালি শেষ করে দেবে। তাহলে এই যে মানে 4 বছর 8 মাস বা 9 মাস যেটা ঘটনা ঘটলো, তাতে তাদের কোনো ক্রেডিট নেই যে তারা মানুষের কাছে বলতে পারবে যে আমাদেরকে ভোট দিন।
হুম হুম
ফলে একটা রাজ্য সরকারের তার করাপশন থাকতে পারে, তার মানে অন্যান্য দিক থাকতে পারে, অন্যায় থাকতে পারে, কিন্তু একটা কেন্দ্রীয় সরকার যখন একটা ভোট হচ্ছে কেন্দ্রের, তখন এটা কিন্তু রাজ্যের ভোট নয়, তখন এই কেন্দ্রের ভোটে মানুষ দেখবে যে কেন্দ্রীয় সরকার আমাদের জন্য আজকে কি করেছে।
হুম হুম হুম
আজকে মানুষের যে জিনিসপত্রের দাম বলছে কি হলো না হলো, তর্ক তো অনেক হবে, অনেকেই অনেক কিছু করেছে, কিন্তু আমরা যে দৈনন্দিন জীবনে যে আমরা বাঁচবো তার জন্যে আমরা আজ থেকে যদি 10 বছর আগের কথা ভাবেন যে সরকার ছিল, তার থেকে তখন বিজেপি সরকার 14 সালে আসার পর থেকে একদম মানে মূল্যবৃদ্ধি কোন জায়গায় চলে গেছে, চাকরি তো সেন্ট্রাল গভর্নমেন্টেও নেই বলে দেয়।
হুম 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 হুম
ফলে মানুষ যেটা দেখবে কেন্দ্রীয় সরকার এখনও পর্যন্ত যেটা করেছে মোদীবাবুর নেতৃত্বে, সেটা মানুষের উন্নতির জন্য কিছু হয়েছে বলে তারা মনে করে না, আমিও মনে করি।
মানে আপনি বলছেন এই কলে কোনো সাড়া আসবে না পশ্চিমবঙ্গে, এ রাজ্যে কোনো সাড়া আসবে না।
আমি বলছি সন্দেশ খালি একটা ইনসিডেন্টের উপর তো ডিপেন্ড করে না একটা কেন্দ্রীয় সরকার চেঞ্জ হবে কি
শুধু সন্দেশখালী নয় কিন্তু, আমি বারবার বলছি, একটা বলছি সন্দেশখালী মানে মা বোনদের ইজ্জত লুট, আরেকটা বলেছি মানুষের টাকা লুট।
না।
মোদি বারবার বলছেন দুর্নীতির কারণেই, বারবার বলছেন স্লথ গতির কারণে সরকার কাজ করে না বলে উন্নয়ন নেই।
মানুষের টাকা লুট যদি তৃণমূল সরকার করে থাকে তাহলে তৃণমূল সরকার উৎখাত হবে, কিন্তু এটা তো কেন্দ্রীয় সরকারের নির্বাচন, এটা তো রাজ্যের নির্বাচন নয়। তাহলে তিনি যখন এখানে আসবেন, আমাদের রাজ্যটার কি কি করাপশন হয়েছে সেটাকে বিচার করে সারা কেন্দ্রে তিনি জনমত গঠন করতে পারবেন।
সজলবাবু।